চলুন আজ দেখে নেওয়া যাক Currypatar bora। এটা বানাচ্ছি মটর ডাল দিয়ে। এই ডালটার মধ্যে আমি নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর কারি পাতাগুলো কুচিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি ছোট্ট একটা সিদ্ধ করা আলু, যাতে বড়াটা একটু নরম হয়। এরপর ভালো করে মেখে নিয়ে গরম তেলের মধ্যে এভাবে খুব ছোটো না, মাঝারি সাইজের করে দিয়ে দিলাম। এই বড়াটা কিন্তু খেতে খুব সুন্দর হয় আর স্বাস্থ্যের জন্য খুব ভালো। কারি পাতা সুগারের রুগীদের জন্য, চুলের জন্য আর চামড়ার জন্য কিন্তু খুব ভালো। যাই হোক, দু তিন মিনিট পর উল্টে দিলাম। দেখুন, এটা গরম ভাতে ডালের সঙ্গে খান বা স্ন্যাক্স হিসেবে গোলমরিচ গুঁড়ো দিয়ে চায়ের সঙ্গে খুব সুন্দর লাগে। আমি মাঝে মাঝেই এটা করি, বাড়িতে কারি পাতার গাছ আছে, মাঝে মাঝে তুলে করি। তাহলে আপনারাও করুন, খান, আর সবাই খুব ভালো থাকুন।